হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। battery কেন খারাপ হয়, battery কোনটা ভরবেন, battery কোনটা ভালো, battery কোনটা খারাপ, অনেকগুলো সমস্যা নিয়ে অনেক রকম কমেন্ট করেন। তার জন্য battery পুরো পোলটা আজকে খুলতে চাই। তো প্রথমে বলে রাখি, ব্যাটারিটা কিন্তু আমি দুই ভাগে ভাগ করছি, টিউবলার প্লেট এবং পেস্টিং প্লেট। তো এই টিউবলার আর পেস্টিংয়ের মধ্যে কোন ব্যাটারিটা আপনারা ভরতে চান বা কোন ব্যাটারি আপনারা ভরবেন সেটা বলে রাখি। দেখুন, যদি আপনারা মাইলেজ চান তাহলে আপনাদেরকে পেস্টিং প্লেট ভরতে হবে, আর যদি আপনারা লং লাস্টিং চান তাহলে আপনাদেরকে টিউবলার প্লেট ভরতে হবে। এবার টিউবলার প্লেট লং লাস্টিং কেন দেয়? কারণ হচ্ছে ওর প্লেটে যে একটা পকেট থাকে, পকেট মানে ওর যে একটা সেপারেট প্লেট, সেপারেট প্লেটটা খুবই যত্ন সহকারে তৈরি করানো হয়েছে। ওর প্লেটে যে মশলাগুলো আছে সেগুলো কখনোই ঝরে নিচে পড়ে যায় না, তার জন্য যে battery প্লেটগুলো আছে সেগুলো শর্ট সার্কিট হয় না। শর্ট সার্কিট না হওয়ার ফলে ব্যাটারিগুলো অনেক দিন লং লাস্টিং করে। আর সেখানে হচ্ছে পেস্টিং প্লেট, পেস্টিং প্লেটের যে battery প্লেটগুলো আছে ওর সেপারেট প্লেটটা সেরকমভাবে তৈরি করা নেই, কারণ ওর প্লেটগুলো অনেক হালকা আর অনেকগুলো প্লেট একটা ব্যাটারির মধ্যে ভরতে হয়। সেই কারণে battery প্লেটগুলো তো যত্ন সহকারে সেপারেট প্লেট দিয়ে তৈরি করা যায় না, তার জন্য 6 মাস থেকে 1 বছরের মধ্যেই ব্যাটারিগুলো আপনাদের খারাপ হয়ে যায়। আর সেক্ষেত্রে আপনার একটা টিউবলার প্লেট battery আপনার 1 বছর থেকে 4 বছরের মধ্যে খুব ভালো রেজাল্ট দেয়। সামান্য একটু মাইলেজ কম, 5 থেকে 10 কিলোমিটার মাইলেজ কম দেবে পেস্টিং প্লেট থেকে, কিন্তু ওর যে ব্যাকআপ, ওর যে একটা লং লাস্টিং, সেটা কিন্তু পেস্টিং প্লেটের থেকে অনেক উন্নত। তার জন্য আপনারা পেস্টিং প্লেটটা অবশ্যই অবশ্যই ভরবেন। আর ওর লংজিভিটিটা অনেক বেশি, জলও খুব কম পরিমাণে লাগে। আপনারা নতুন battery ভরার পরে আপনার 6 মাস থেকে 1 বছরের মধ্যে যখন battery খারাপ হয়ে যায় তখন আপনাদের মনটা খুব খারাপ হয়ে যায়। তাই বলছি আপনারা টিউবলার প্লেট ভরবেন, যেটা পারফরমেন্সটা খুব ভালো দেবে। দোকানে গিয়ে একটাই কথা বলবেন, দাদা টিউবলার প্লেট battery নেবো। টিউবলার প্লেট battery আপনার যে কোনো কোম্পানির হতে পারে, আপনারা সেটা ভরতে পারেন। সেটা লিপটেক হতে পারে, সেটা এক্সাইড হতে পারে, সেটা এসএফ সনিক হতে পারে, আপনার যে কোনো কোম্পানির হতে পারে। আপনার কোম্পানি দেখে লাভ নেই, আপনার প্লেট দেখে লাভ আছে। তো প্লেটটা অবশ্যই অবশ্যই টিউবলার প্লেট কিনবেন। টিউবলার প্লেট কিনলে আপনাদের টাকা কিন্তু অনেক বেঁচে যাবে। একটা battery যদি আপনি 4 বছর চলে, তো আপনারা বুঝে নেন যে আপনার কত টাকা আপনার বেঁচে যাচ্ছে। আর টিউবলার প্লেটে একটা সমস্যা হলো শীতের সময় একটু মাইলেজ কম দেয়। দাদা এটা কিছু মনে করলে হবে না, কারণ শীতের সময় ওর গ্র্যাভিটি একটু হাই থাকে না, একটু লো থাকে। তার জন্য শীতের সময় একটু মাইলেজ কম দেয়, মোটামুটি 70 থেকে 75 কিলোমিটার মাইলেজ পাবেন, ওর থেকে বেশি পাবেন না। ওর থেকে বেশি নিতে গেলে আপনাকে পেস্টিং প্লেটের battery নিতে হবে। আর যদি সবসময় একই রকম মাইলেজ চান তাহলে আপনাকে lithium আয়ন battery ভরতে হবে, যেটা একটি ব্যাটারির মধ্যেই 48 ভোল্ট থাকে, আর সেটার দাম কিন্তু অনেকটা বেশি, তার জন্য কেউ ভরতে পারছে না। কিন্তু ওদের জলও লাগে না, ওদের কিছুই লাগে না, ওর জন্যে দামটা বেশি আর ওজনটা খুব হালকা। একটা ব্যাটারির ওজন আছে প্রায় 41 কিলো। 41 কিলো ওজনের মধ্যে আপনার ব্যাটারির ব্যাকআপ, আপনার ব্যাটারির মাইলেজ, আপনার ব্যাটারির চার্জিং সিস্টেম সব কিছু উন্নত মানের আছে। ওই battery আপনার যদি টাকা থাকে তাহলে ভরে নিতে পারেন। তার দাম একটু বেশি, প্রায় 30 থেকে 1 লাখের মধ্যে পড়বে। 30,000 টাকা হতে পারে, 40ও হতে পারে, 50ও হতে পারে। আপনি বুঝে নেন 30 থেকে 50 1 লাখের মধ্যে ব্যাটারিটা আপনারা পেয়ে যাবেন। তো আজকে আপাতত এইটুকুই। এর থেকে বেশি কিছু জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে পুরো কমপ্লিট বুঝিয়ে দেবো।